সংসদ হানায় মেন অভিযুক্ত ললিত ঝা অবশেষে গ্রেপ্তার হয়েছে। তিনি নিজেই আত্মসমর্পণ করেছেন দিল্লিতে। দিল্লি পুলিশ তাকে গ্রেপ্তার করার পর দফায় দফায় জেরা করে একাধিক বিস্ফোরক তথ্য উঠে এসেছে। আর ললিতের সাথে কলকাতা যোগ বাংলা যোগ বাংলার আরও এক ছাত্রের হদিস, আর তার মধ্যেই কিন্তু হুলস্থুল পড়ে গেছে গোটা দেশে, কারণ বিস্ফোরক দাবি করেছেন একাধিক ললিত ঝা। আর এবার ললিতকে নিয়ে মুখ খুললেন ললিতের বাবা এবং মা। ললিতের বাবা এবং মা যা বললেন তাতেই কিন্তু তোলপাড় এই মুহূর্তে সবচেয়ে বড় খবর। দিল্লি পুলিশের হাতে আরও বড় অস্ত্র তুলে দিলেন ললিতের বাবা এবং মা। লোকসভার নিরাপত্তা লঙ্ঘনের মূল ষড়যন্ত্রকারী ললিত ঝাকে গ্রেপ্তার করা এবং তার জিজ্ঞাসাবাদের সময় যে বিবরণ উঠে এসেছে তা তার পরিবার এবং বন্ধুদের জন্য একটা সারপ্রাইজ হয়ে এসেছে। আঠাশ বছর বয়সী বেকার ব্যক্তির বাবা মা দাবি করেছেন যে তাদের ছেলে তাদের জানিয়েছে যে তিনি প্রধানমন্ত্রীকে তাঁর বেকারত্বের দুর্দশার কথা জানাতে দিল্লি যাচ্ছেন। তার পরিবারও দাবি করছে যে ললিত ঝায়ের কোনো অপরাধমূলক রেকর্ড নেই এবং ক্রমবর্ধমান বেকারত্ব নিয়ে চিন্তিত ছিলেন। ললিত আমাদের বলেছিলেন যে তিনি প্রধানমন্ত্রী মোদির সঙ্গে দেখা করতে চান। তিনি বলেন, তিনি প্রধানমন্ত্রীর সামনে নিজের বক্তব্য উপস্থাপন করবেন যে আমরা শিক্ষিত কিন্তু চাকরি নেই, আমরা ব্রাহ্মণ এবং আমরা কোনো চাকরি পাচ্ছি না, অন্যদিকে অন্যান্য বর্ণের লোকেরা স্থান পাচ্ছে। ললিতের বাবা দেবানন্দ ঝা সংবাদ মাধ্যমকে এই কথা বলেছেন। তিনি ললিতকে একজন উজ্জ্বল শিক্ষিত কিন্তু বেকার হিসেবে সংজ্ঞায়িত করেছিলেন, যিনি চাকরি খোঁজার লড়াইয়ে অর্থায়ন করার জন্য অন্যদের টিউশন দিয়েছিলেন। ললিতের মা মঞ্জুলা ঝা তার স্বামীর বক্তব্যের সুরই সুর মিলিয়ে বলেন যে তিনি তাদের ছেলের পরিকল্পনা সম্পর্কে কিছুই জানতেন না। তিনি বলেন, তিনি দিল্লিতে সে কি করতে চায় সে সম্পর্কে আমাদের কোনো ধারণা ছিল না। আমরা শুধু জানতাম যে তিনি কয়েকদিনের মধ্যে কলকাতায় ফিরে আসবেন। অভিযুক্তের বড় ভাই শম্ভু ঝা দাবি করেন, ললিত সবসময় ঝামেলা থেকে দূরে থাকতেন। শম্ভু সাংবাদিকদের বলেন, আমরা জানি না সে কিভাবে এইসবের সঙ্গে জড়িয়ে পড়ল। ছোট থেকেই সবসময় ঝামেলা থেকে দূরে থাকত। তিনি শৈশব থেকেই শান্ত এবং খুব অন্তর্মুখী। আমরা জানতাম যে সে টিউশনি পড়ায়, পাশাপাশি এনজিওগুলির সঙ্গেও জড়িত। আমরা টিভি চ্যানেলে তার ছবি দেখে সত্যিই হতবাক। বুধবার দু হাজার এক সালে সংসদে সন্ত্রাসী হামলার বার্ষিকীতে একটি বড় নিরাপত্তা লঙ্ঘনের মধ্যে জিরো আওয়ারে দুজন লোক পাবলিক গ্যালারি থেকে লোকসভার চেম্বারে ঝাঁপিয়ে পড়ে, ক্যানিস্টার থেকে হলুদ রঙের ধোঁয়া ছেড়ে দেয় এবং স্লোগান দেয় এমপিরা। একই সঙ্গে পার্লামেন্টের বাইরে বিক্ষোভ করেন আরও দুজন। পুলিশ তদন্তে পাওয়া গেছে যে ললিত ঝা এই হামলার মূল পরিকল্পনাকারী। তেরোই ডিসেম্বরের ঘটনার পর তিনি রাজস্থানে অন্য অভিযুক্তদের জায়গায় পালিয়ে গিয়েছিলেন এবং পুলিশের কাছে আত্মসমর্পণের পর বৃহস্পতিবার রাতে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। তার মধ্যেই কিন্তু বোমা ফাটালো ললিত ঝায়ের পরিবার এবং তার বাবা মা। ললিত ঝায়ের বাবা মায়ের বিস্ফোরক দাবিতে কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি থেকে গোটা দেশ।